আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel, another new video. আজকে সকালটাও রৌদ্রোজ্জ্বল ছিল, বিল কালেকশন করলাম। এখন চলেন আবার আমরা ঢাকা সিটিটাকে এক্সপ্লোর করি। গেটটা অটোমেটেড সম্পূর্ণ, রিমোট কন্ট্রোল সিস্টেম, খুবই দারুণ। টেকনোলজি মানুষের জীবনকে কত সহজ করে দিচ্ছে, কিন্তু গেটের বাইরের অবস্থাটা খুবই জঘন্য। এইখান দিয়ে বাইক চালায় গেলে আমার অবস্থা খারাপ। আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel, another new video. আজকে সকালটাও রৌদ্রোজ্জ্বল ছিল, মাঝখানে দুই পশলা বৃষ্টি হয়ে গেল। অফিসের কাজে বের হয়েছি, আসছিলাম নিকেতন, গুলশান নিকেতনে একটা বিল কালেকশন করলাম। এখন আবার যাচ্ছি কুড়িল বিশ্ব রোড, ফার্স্ট ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের হেড অফিসে। ওইখানে আমাদের আর একটা বিল আছে, সেই বিলটা কালেকশন করতে যাব। এখন ক্রস করতেছি গুলশান ইউনাইটেড হসপিটালের পাশ দিয়ে, বারিধারার মুখ দিয়ে বের হয়ে চলে যাব হচ্ছে ফার্স্ট ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের অফিসে। আজকের দিনটাও সুবিধার না, এই বৃষ্টি এই রোদ, দুইবার দুই জায়গায় দাঁড়াইছিলাম। এখন বৃষ্টি নেই আপাতত, রোদ আছে, আবার আকাশে প্রচুর মেঘ। এখন যা চলেন আপনাদেরকে নিয়ে এক্সপ্লোর করতে করতে যাই। বিল দুইটা কালেক্ট করে তারপরে যাব অফিসে।
মোটরসাইকেল এলিভেটেড এক্সপ্রেসওয়েতে অ্যালাউ না, তা না হলে এখন বাম দিয়ে এলিভেটেড এক্সপ্রেসওয়ে হয়ে আমি অফিসে সরাসরি চলে যেতে পারতাম। কিন্তু এই দেশের কিছু কিছু উন্নয়ন হয় শুধুমাত্র বড়লোক কেন্দ্রিক, শুধুমাত্র প্রাইভেট কারদের সুবিধা দেওয়ার জন্য এই কাহিনীগুলো করা হয়। যাই হোক, এখন আমাকে পুরা ইউটার্ন করে সামনে গিয়ে ইউটার্ন নিয়ে তারপরে আবার বনানীর মহাখালীর যে ফ্লাইওভার যেদিক দিয়ে গেছে ওই দিক দিয়ে উঠে ঢাকা টাঙ্গাইল ঢাকা ময়মনসিংহ হাইওয়ে ধরে আমাকে আগায় যেতে হবে। কিছু করার নাই, চলেন আপনাদের সাথে নিয়ে যাই। ব্যায়াম চত্বর, এখানে কি সকালে ব্যায়াম হয় নাকি দৈনিক? ও ও ও ও ও মিস্টেক করেছি, এইটায় যাওয়া যাবে না, আমাকে যেতে হবে পরেরটায়। এই দিক দিয়ে ঢুকে সামনে গিয়ে বামটায় উঠতে হবে, কারণ এটা দিয়ে উঠলে আমি এয়ারপোর্টে চলে যেতাম। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না অবশ্যই। আর আমার ভিডিও যদি ভালো লাগে আপনাদের, তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন।